এসইও LocalCitation কি কাজ করে বা লোকাল এসইওর জন্য আমরা যখন LocalCitation করব কোন কোন জায়গায় মাথায় রাখবো, কোথায় গিয়ে সার্চ করব, এমন কোনো সোর্স আছে যে সোর্স থেকে আমরা ইজিলি এই লোকাল সাইটেশনের লিস্ট খুঁজে পাবো। দেখেন, local citation, citation, business listing যাই করেন না কেন, you have to research about your business. আপনার বিজনেসের name, address, phone number, description, email, all contact info দিয়ে আগে আপনি লিস্ট করবেন, আগে আপনি একটা ডকুমেন্ট শিটে রাখবেন, because you have to submit all information hundred percent accurately, যেন ওই বিজনেসের সাথে আপনার যে জিএমবি প্রোফাইল আছে, আপনার বিজনেসের ফুটার সেকশনে যে কন্ট্যাক্ট ইনফো আছে, সবগুলার এক্স্যাক্ট মিল থাকে। তাহলে চলেন আমরা আমাদের অফ পেজের সেকেন্ড ভিডিওতে এইট মিনিট টপিক্সে এই জিনিসটা বাজি এই জিনিসটা জানি যে LocalCitation কি, কোথায় পাবো, কেমন LocalCitation করতে হবে। দেখেন, দুই হাজার পঁচিশ সাল বলেন বা যে কোনো বছর বলেন, লোকাল সাইটেশনের সবসময় ডিমান্ড আছে। যেমন ধরেন আমরা যখন LocalCitation করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে আমি এমন জায়গায় সাইটেশন করব, ওই সাইটেশন লিস্টটা যেন অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ থাকে মানে বলতে বলতে বোঝায় ওই সাইটেশন লিস্টটা যেন ঠিকঠাকভাবে ওপেন হয় এবং ওইখানে যেন আমার রিলেটেড বিজনেসগুলো লিস্টেড করা থাকে। সেকেন্ড যে জিনিসটা আমরা জানবো সেটা হলো আমার যে লোকেশন আছে ওই লোকেশন স্পেসিফিক সাইটেশন যেন হয়। আপনি সাইটেশন করার সময় জিএমবিটাকে মাথায় রাখলেই হবে অথবা জিবিপিটাকে মাথায় রাখতে রাখলেই হবে। জিএমবি বা জিবিপি করেন হলো গুগলের মধ্যে আপনার বিজনেসটাকে লিস্ট করার জন্য। ঠিক একইভাবে আপনি আদার ওয়েবসাইটে যাবেন যেখানে এই অপশনটা তারা রেখে দিছে, যেখানে আপনি আপনার বিজনেসের পুরো ডিটেলস দিতে পারবেন। এবং থার্ড যে জিনিসটা, অবশ্যই আপনার ওই সাইটেশনে যে লিস্টেড করছেন ওই লিস্টগুলোও কিন্তু র্যাঙ্ক করে। অবশ্যই এটা আপনার জন্য একটা well organise, well good strategy, যাতে করে আপনি আপনার বিজনেসটাকে পারফেক্টলি র্যাঙ্ক করতে পারেন। ওকে, তাহলে চলেন আমরা দশটা এমন লোকাল সাইটেশনের কথা শুনি যে সাইটেশনগুলো যদি আপনি করেন এবং আপনি যদি কোনোভাবে অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে আপনি অন্য যে কোনো লোকাল বিজনেস থেকে অনেকটা আগাই থাকবেন। যেমন আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এই জিনিসগুলো। আমি আমার তরফ থেকে দশটা বলছি। প্রথম কথা হতো হলো জিএমবি। জিএমবিতে তো আপনার ডেফিনেটলি থাকবে, তো আপনার লোকাল ক্লায়েন্ট হলে আপনার জিএমবিতে অবশ্যই লিস্টিং লাগবে। আপনি ভেরিফাই করবেন, কিভাবে করবেন অল ডিটেলস আগেই দেওয়া আছে। সেকেন্ড আরও একটা জিনিস আছে, সেটা হলো অ্যাপেল ম্যাপস। এই অ্যাপেল ম্যাপসেও কিন্তু আপনার বিজনেসটাকে আপনি লিস্টেড করবেন। অ্যাপেল ম্যাপস লিখে সার্চ করবেন, একটু স্টাডি করবেন কিভাবে সাবমিট করতে হয়। যদি না বুঝেন তাহলে কোনো না কোনো ভিডিওতে আমি বুঝাই দেবো না অ্যাপেল ম্যাপসে কীভাবে সাবমিট করবেন। তারপর আছে হলো বিং প্লেস, ভেরি গুড একটা সোর্সেস, আপনি বিং প্লেসে করবেন। আমি টপ টেন বলছি, ঠিক আছে, যেগুলাতে আপনি হিউজ পরিমাণ পটেনশিয়ালিটি আছে আপনার ট্রাফিক কনভার্ট হওয়া, লিড কনভার্ট কনভার্ট হওয়ার। ইয়েলপ আছে, অবশ্যই আপনি ইয়েলপে ক্রিয়েট করবেন। Facebook page, Facebook business page যেটা আছে আপনার ফেসবুক বিজনেস পেজ অবশ্যই লাগবে। লিঙ্কডিনে কোম্পানি পেজ ক্রিয়েট করবেন। এই জিনিসগুলো আপনার সাইটেশনের মতোই কাজ করবে। লিঙ্কডিনের কোম্পানি পেজ দেন হলো এখানে ট্রাস্ট পাইলট, ভেরি গুড একটা জিনিস। আপনি ট্রাস্ট পাইলট বলেন, এই যে জিনিসগুলোকে বলছি, এই জিনিসগুলোকে কিন্তু জিএমবির মতো আপনি আবার রিভিউ করতে পারবেন, রিভিউ দিতে পারবেন। এবং ট্রাস্ট পাইলটের পরে যে জিনিসটা আছে বি বি বি, আপনি ট্রিপল বি লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন। ট্রিপল বির মানে হলো Better Business Bureau, okay, Better Business Bureau. আপনি এই তিনটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তারপরে আছে হলো ফোর স্কোয়ার, ভেরি গুড একটা জিনিস। আমি আপনাদের ফোর স্কোয়ার মনে হয় কোনো না কোনো ক্লাসে অথবা ইউটিউবের কোনো না কোনো ভিডিওতে মনে হয় আমি দেখাইছিলাম, আমার যতটুকু মনে আছে। তারপরে ম্যাপকুয়েস্ট, এই জিনিসগুলোকে একটা স্ক্রিনশট দিয়ে নেন বা আমার যখন ভিডিওটা দেখছেন একটু লিস্ট করে, আজকে শুধুমাত্র আপনাদের কাজ থাকবে এই জিনিসগুলো নিয়ে রিসার্চ করেন, দেখবেন আপনার জিএমবির মতোই লিস্টেড করতে পারবেন, রিভিউ দেওয়ার অপশন থাকে, আপনার ন্যাপ সাবমিট করতে পারবেন, ডিটেলস অ্যাড করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, মানে জিএমবির মতোই সাইটেশন লিস্ট। এবং আমরা যখন এসইও করি, এসইও মানে এইটা না রে ভাই আপনি শুধুমাত্র অপটিমাইজ করে দিলেন, এসইও মানে হলো লিড নিয়ে আসতে হবে, লোকাল লিড, এবং এই জিনিসগুলো আপনার লোকাল লিডগুলোকে কনভার্ট করতে হেল্প করবে। এবং অনেক ধরনের আরও সাইটেশন আছে, আমি সেকেন্ড ভিডিওতে হয়তো বা আপনাদের বোঝাবো যে নিশ স্পেসিফিক সাইটেশন জিনিসটা কি অথবা নিশ স্পেসিফিক সাইটেশনটা কিভাবে কাজ করে। তো আমি যখন এই দশটা সাইটেশন করব এবং আমার যখন কেউ মা ড্রাইভিং বা এম এ ড্রাইভিং স্কুল বা ড্রাইভিং লেসন লিখে সার্চ করবে গুগলে, তখন দেখেন এটা কিভাবে কাজ করে। যখন এখানে সার্চ করছে তার ওয়েবসাইট তো অবশ্যই আসছে, আসার পরে তার ইনস্টাগ্রামের পেজ আসছে, এই যে দেখেন আমি বলছি তার ফেসবুকের পেজ আসছে এবং তার M A driving dot co dot Q তার আদের আদার একটা ওয়েবসাইট আসছে এবং তার যে সাইটেশন লিস্টগুলো আছে এই সাইটেশন লিস্টগুলোও মূলত আসবে যদি সে সাইটেশন করে থাকে, সে যদি পারফেক্টলি লিস্টিং করে থাকে। এই যে দেখেন ট্রাস্ট পাইলট থেকে আসছে, আমি এই জিনিসগুলাই বলছি, যখন তার ব্র্যান্ড নেম লিখে সার্চ করবে তখন কিন্তু এই জিনিসগুলোর অথরিটি ইউজ থাকে। আপনি যদি মোস্ট ডিএস স্কোর দেখেন এটা নাইনটি থ্রি, তার ওয়েবসাইটে টোয়েন্টি ওয়ান, বাট এটা নাইনটি থ্রি। আমি যদি নিচে যাই অবশ্যই বেচারা আরও আরও জায়গায় সাইটেশন করছে। এই যে দেখেন রেড ড্রাইভিং স্কুল আরও একটা ওয়েবসাইট আসছে। সো আমি এইটা বলছি, যখন আপনি সাইটেশন করবেন, আপনার যখনই ক্লায়েন্ট আসবে আপনি মেক শিওর করবেন ওই দশটা সাইটেশন থেকে যতটা সাইটেশন পসিবল হয় আপনি যেন ওই সাইটেশনগুলো করেন। নেক্সট ভিডিওতে মিস করবেন না, আমরা নিশ স্পেসিফিক সাইটেশন নিয়ে কথা বলবো যেগুলো অনেক বেটার কাজ করে অফ পেজ স্ট্র্যাটেজির জন্য।